দুটা ভেঙে দিয়েছে। এক কাটা জমিন ছিল, এক কাটা জমিনের মধ্যে গাছ গাছালি ছিল সত্তর আশিটা, সবটি তলে ফেলাই দিয়েছে। সুপারি গাছ, আম গাছ, বেগুনি গাছ সব তলে ফেলাই দিয়েছে। কাইতে কয়টা আনবো, সব উড়মার করে কাইট ভেঙে হাঁটতেছে।
এরা পরে বেকোলারে বসছে যে এ লোক নামাজ পড়ে যদি ময়লা ফালায় তাহলে নামাজ পড়বো কেমনে? তখন
ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে এই খালটি, আয়মন খালটি কিন্তু খনন করা হচ্ছে এবং খনন করে এই মাটিগুলোকে রাস্তার পাশে রেখে দেওয়া হচ্ছে এবং ব্যক্তি মালিকানায় রাখা হচ্ছে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু আয়মন নদীর খনন কাজ কিন্তু চলমান রয়েছে। তো যেমনটি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আধুনিক প্রযুক্তি দিয়ে তারা কিন্তু সেই কাজটি করছেন এবং আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে যারা ভুক্তভোগী, এই আয়মন নদীর পার ঘেঁষে যাদের বাড়িঘর রয়েছে, তারা কিন্তু এই অল্প কয়েকদিন আগে, দু থেকে তিন দিন আগে একটি বিক্ষোভ করেছেন এবং তাদের দাবি দেওয়া কিন্তু তারা উপস্থাপন করেছেন। এ নিয়ে আরও অনেক সমস্যা, অনেক প্রতিকূল পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন। তো আমরা যাব, স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব এই আয়মন নদী খননের কারণে তাদের কি ধরনের সমস্যা হচ্ছে। থাকবেন আমাদের সঙ্গেই। আচ্ছা, এখন এই খাল খননের কারণে আপনাদের কি কি সমস্যা হইতেছে?
সমস্যা বাড়ি ঘর ভাঙাল শুন, ঘরতে বাইরন যায় না, রান্না বান্না করে খাওয়ান যায় না, পয়সা পায় না, করুন যায় না। তো আমার তো বহুত ঘর ভাঙা হয়েছে, ছয়টা ঘর ভাঙছি আমি।
আর
গাছপালা খাচ্ছি অনেক।
আর কি কি সমস্যা হইতেছে? আচ্ছা, আপনাদের এখন দাবিটা কি, আপনারা কি চাচ্ছেন?
আমাদের ক্ষতিপূরণ দেবো সরকার।
তো যেমনটি আসলে শুনছিলেন, বয়োজ্যেষ্ঠ মুরব্বী কিন্তু বলছিলেন যে তার কেনার সম্পদ, সেই সম্পদ ইতিমধ্যে কিন্তু কেটে নিয়েছে এবং তিনি একদম আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। তো আমরা আরেকজন ভাইকে পেয়েছি, আমরা তিনি একজন ব্যবসায়ী, তার কাছ থেকে জানার চেষ্টা করি। আচ্ছা ভাই, আপনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, পেশা হলো ব্যবসায়ী, কাঠ ব্যবসায়ী।
আচ্ছা, এই যে খনন কাজে খনন কাজে তো এটা আমাদের সুবিধার জন্য করা হয়েছে, তো এটা আসলে অসুবিধাটা কি হইতেছে?
এসবের ধরে হলো আমরা খালের জায়গা যদি খালে খুঁজতে সমস্যা ছিল না, এখন আমাদের বিআরএস এবং আরো আরের জায়গা তারা প্রকৃতপক্ষে খনন করতেছে। খনন করে আমাদের খনন করে আমাদের জায়গায় মাটি মাটি ফালাইয়া মনে করেন যে আপনার অনেক কষ্ট হয়েছে আম আম করে মালটাল থোয়া, মাল সরানি, এর নানান ভুক্তভোগী আমরা এই জায়গায়।
তারপরে যে আমরা শুনলাম যে মাটি বিক্রি করার একটা ব্যাপার,
মাটি শুনতাছি বিক্রি করতেছে, মাটি টেন্ডার জমা দিব দুই তারিখে। এখন সঠিক আমি এটা পুষ্ট জানি না, এখন বিক্রি করবো না না করবো সেটা শুনতাছি টেন্ডার দিব, ডাক হবে মাটি বিক্রি করার জন্য।
কিন্তু অন্যের জমিতে মাটিগুলো ফেলায় রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার জন্য দুই তারিখে ডাক হবো শুনছি আর কি।
তো এখন আপনাদের আসলে চাওয়াটা কি?
এখন আমাদের চাওয়া যে সরকার যদি এভাবে নেয় তাহলে আমাদের যা ক্ষতিপূরণ হয়েছে ক্ষতিপূরণ সরকার দিয়ে দিক, সমস্যা নেই।
দর্শক, যেমনটি শুনছিলেন যে আসলে ক্ষতিপূরণ তাদেরকে দেওয়া হোক এবং তারা যে আসলে প্রাপ্য সেই প্রাপ্যটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হোক এবং এই যে তাদের মালিকানা সম্পত্তির উপরে যে এইভাবে মাটি ফেলে ফেলে রাখা এবং তাদের ব্যবসায়িক কাজে বিঘ্ন সৃষ্টি করা, এটা থেকে তারা খুব দ্রুতই নিষ্পত্তি চান। তো এখন আমি আসলে আপনাদের বলার জন্য অনেক কিছুই রয়েছে, তারপরেও আমি ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কথা না বললেই নয়। যেমন আবুল মনসুর কাকা, যার সঙ্গে একটু আগে আপনারা ভিডিওটি দেখলেন, আমরা তার বাড়িতে চলে এসেছি, তিনি আমাদেরকে নিয়ে আসলেন তার বাড়িতে। আমি যদি আপনাদেরকে তার বাড়িটা একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাড়িটি একদম একটা ঝুপড়ি ঘরের মতো পড়ে রয়েছে, মানে এমন একটা জরাজীর্ণ অবস্থায় বাড়িটি রয়েছে যেটা খুবই বেদনাদায়ক। এবং তিনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনি খুবই খুবই আবেগ আপ্লুত হয়ে পড়েছেন এবং তার দাবি যে আসলে এভাবে নিজের কেনা সম্পত্তির উপর এভাবে বেদখল করাটা আসলে কতটুক যৌক্তিক। চলুন আমরা একটু তার সঙ্গে কথা বলি। আচ্ছা কাকা, আপনি কয় ছেলে কয় মেয়ে, কি করেন এমনিতে?
বর্তমানে কিছুই করি না, আগে অন্য লোকের দোকান থাকতাম, স্ট্রোক করার পরে আর যাই না। তো এক ছেলে মাস্টার্সের পরীক্ষা দিতেছে, আরেক ছেলে জামাতে গেছে, জামাতের লোকেরা নিয়ে গেছে ঢাকা কোনখানে এক মসজিদে ইমামতি করা তারা।
হুম হুম।
আর মেয়ে ছোটো মাদ্রাসাত পড়ে
তো এখন এই যে আপনার এই ঘরটা এই অবস্থা, এটা কতদিন যাবত?
প্রায় এক মাস।
আচ্ছা, এক মাস যাবত কি কি সমস্যায় ভুগতেছেন একটু যদি বলতেন?
সমস্যা ধরুন প্রস্রাব পায়খানা, খাওয়া দাওয়া, গোসল, থাহা, বাড়ি ঢুকা যায় না, যে আর পরে বেকুলারে বসতে যায়। এই লোক নামাজ পড়ে যদি ময়লা ফালায় তাহলে নামাজ পড়বো কেমনে? তখন ময়লা ফালানিটা বন্ধ করছে। এখন কয়েকদিন ধরে কইতেছি এই দুইটা ঘর ভাঙিয়ে দিবা, আর আমি যদি এই ঘর দুটা ভাঙলাম যাম কই, থাকমু কই, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, এখানি জায়গা। এই যে পরিস্থিতি ওখানে বেকো আসে, কি করবো এটা আমি জানি না, আল্লাহ জানে। আর আমার এই যে তুই ঘর দর ভাঙালো, গাছ কামলা কাটতে আনলো, আমি গরিব মানুষ, নিতান্ত গরিব, তো আমার এখানে ক্ষতি করছে আর আমার সরকার আমার ক্ষতিপূরণ দেখে। ঘরতে ফ্যামিলিরা বাড়িতে পারে না, কোনো রান্না বাড়া খাওয়া হয় না, অর্ধ খাওয়া না খাওয়ার মতো থাকি।
ঠিক আছে,
আর এই যে মালামাল সব নন বাইরে ফেলাইছি, আর টিন কাঠ মাল যা আছে ঘরের মধ্যে ঢুকায় রাখছি।
এখন আপনাদের চাওয়াটা কি, দাবিটা কি?
দাবিটা আমাদের সরকার ক্ষতিপূরণ দেখ।
সরকার তার ক্ষতিপূরণ দিক।
জি,
জি, ধন্যবাদ। তো দর্শক, আসলে যেমনটি শুনছিলেন, বয়োজ্যেষ্ঠ এই মুরব্বী মানুষটি তিনি আসলে তার শেষ আশ্রয়স্থল কিন্তু এই ঘরটি, এই ঘরটি এবং এই ঘরটি এখন ভেঙে দেওয়ার কথা হচ্ছে।
এই তো এই ঘরটাই।
তো তার এই ঘর ভেঙে দিতে বা সরকারকে দিয়ে দিতে কোনো আপত্তি নেই, তবে তার যেন চলার মতো একটা ব্যবস্থা করে দেওয়া হয়।
ছয়টা ঘর ভাঙিয়েও দিছি।
এবং ইতিমধ্যেই যেটা আমরা জানতে পেরেছি তার ছয়টি ঘর ভেঙে দিয়েছেন, সর্বশেষ এটি রয়েছে। এবং তার দাবি তাকে যেন সরকারে যেভাবে সরকার ভূমি অধিগ্রহণ করে, অর্থাৎ টাকা দিয়ে তার জমিটা নিয়ে নেয়, সেই প্রক্রিয়ায় যদি আসলে তাকে এই ক্ষতিপূরণটা দেওয়া হতো তাহলে অবশ্যই তিনি উপকৃত হতেন। এবং এই যে এখন যে তিনি যে পরিবেশে রয়েছেন, তিনি ঘর থেকে বেরোতে পারছেন না, তার পরিবার রয়েছে, এখানে ময়লাও ফেলা হয় যেমনটা তিনি বলছিলেন, পরে বলার পর ওই নর্দমা ময়লাগুলা এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। তো যেমনটি ওনার দাবি যে সরকার যেন প্রকৃত মূল্য দিয়ে তার জমি, শুধু তার নয়, এই ধরনের যারই জমি রয়েছে সকলের জমিগুলো যেন গ্রহণ করে। তো থাকবেন আমাদের সঙ্গে আরেকজন মুরব্বী বয়োজ্যেষ্ঠ রয়েছে, আমরা তার সঙ্গে একটু কথা বলি।
এই যে আমার জায়গা যাই জায়গা যাই আমার জায়গায় একই দশা।
একটু কাকা একটু বলেন আপনার সমস্যাটা,
আমার যে গোয়ার দর, দুইটা গোয়ার দর দুইটা ভেঙে দিয়েছে। এক কাটা জমিন ছিল, এক কাটা জমিনের মধ্যে গাছ গাছালি ছিল সত্তর আশিটা, সবটি তলে ফেলাই দিয়েছে। সুপারি গাছ, আম গাছ, বেগুনি গাছ সব তলে ফেলাই দিছে। কাইতে কয়টা আনবো, সব উড়মার করে কাইট ভেঙে হাঁটতেছে, সব মানুষের ভেঙে দিছে। দুইটা ঘর লইয়ে দুই মাস ধরে বুক করতেছি, এখন পর্যন্ত ঘর বলতে আহেন, কাজই করে না। এরকম পরিস্থিতির মধ্যে কষ্টের মধ্যে রাখছে। আর আট আটটা লোক আমার ঘরের মধ্যে ফ্যামিলি, এই আটটা লোকের মধ্যে বাইরে যায় আরেক বাটার রুম করতেছে, ওইটাও ঘর ভেঙে দিবার কইতেছে। আরেক বাটার বারিন্দা যে জায়গা লইছি হেনতেও ভেঙে দিবার কইতেছে।
কে ভাঙতে বলতেছে?
এই যে সব বেকুলারা, গাড়িওয়ালারা, এই যে বেকু বেকু সরকারি গাং খোদা গাং খননওয়ালারা
আচ্ছা, এই যে খননের জন্য আপনাদের কোনো পূর্বে নোটিশ দেওয়া হয়নি?
না নোটিশ দিছে না, আমার কোনো আমার কোনো নোটিশ দেয় না, দিছে অন্য অন্য জায়গায় দিয়ে দিছে। আমাকে কোনো গাঙ্গের নোটিশ, আমরা তো গাঙ্গের পাড়ে রয়েছি না, গাঙ্গের ভিতরে রয়েছে, ভিতরে ঘর ভেঙে দিছে। এখন কি করবো? দুই মাস ধরে আমি খুব ভুগতেছি আটটা ফ্যামিলি লিয়ে। আরেক বেটার উঠানে যে জায়গা নিয়েছে সেইটাও ভেঙে দিতেছে। সরকার কাছে দাবি কি, আমগো ক্ষতিপূরণগুলো দিলে আমগো দাবি আর কি, ঘর দুয়ার তুলতে তুলতে তুলনা তো লাগবো। ভেঙে যে নিছি সারফা তুলে থাকছি, চুয়ার ঘর ভেঙে সারফা তুলে থাকতেছি। ওই রোজার মাস আইতেছে, কেমন কষ্টটা করতেছি, খুব কষ্ট করতেছে। ওই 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 বাড়িটা গেলে খোঁজ পাইতে, এই যে দেখেন আওলাই মাওলাই সারা বারা করলে পড়েছি।
ঠিক আছে, কাকার নাম কি?
মোহাম্মদ আব্দুল সালেক সরকার।
সালেক সরকার। তো দর্শক, আসলে যেমনটি শুনছিলেন যে তিনি কিন্তু বলছেন যে তারও একই অবস্থা, তারও প্রায় সাত থেকে আটটি ঘর কিন্তু এই ভেঙে দেওয়ার কথা বলছে বেকওয়ালারা, কিন্তু সরকারি কর্তৃপক্ষ আইনি প্রক্রিয়ায় আসলে যেভাবে ভাঙা উচিত, তিনি যেটা বলছেন এখন পর্যন্ত তিনি নোটিশই পাননি।
একই অবস্থা। না, আমার নোটিশ দেয় নাই,
যেহেতু নোটিশ পাননি তার মানে আইনি প্রক্রিয়ায় লিগেল ওয়েতে অ্যাকচুয়ালি তার জমি এভাবে কেউ অধিগ্রহণ করতে পারে না।
কাটতেও নিয়েছে গা।
তো থাকবেন আমাদের সঙ্গে, আরও বিস্তারিত তথ্য নিয়ে আমরা থাকবো। আমরা আরও একজন মুরব্বী পেয়েছি, আমরা একটু তার সঙ্গে কথা বলি।
এই যে এদের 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 ওই যে এই যে বাড়িটা, এই যে বাড়ি এইটা।
কাকা, একটু যদি বলতেন আপনার নাম এবং আসলে কি ধরনের সমস্যা হচ্ছে।
আমার নাম মোহাম্মদ হোসেন বাবু।
এখন তারা গাং কাটতেছে, গাং কাটতেছে, তাদের মাটি ফালানো দরকার। তো মাটি ফালানো দরকার, তাহলে মাটি এখানে কোথায় ফালাবে? আমাদের ঘর বাড়ি ভাঙ্গা মাটি ফালানো হবে, তারা সেইটাই করতেছে। ওই আমাদের ফার্ম ভাঙ্গা দিছি, এই সামনে ভাঙ্গা দিছি, ঘর ভাঙ্গা দিছি, তিনটা চারটা আমাদের বিশাল বড় ফার্ম, ওইটা পুরা ভাঙ্গা দিতে হইছে। কী জন্য ভাঙতে ভাঙতে হবে? আমরা মাটি ফালাবো। তা আমাদের ক্ষতি করে আপনারা মাটি ফালাবেন, তাহলে আমাদের ক্ষতিপূরণ কে দিবে? এই ক্ষতিগুলাই যে লাখ লাখ টাকা ক্ষতি হইতেছে, একটা ফার্ম করতে লাগে দশ লাখ টাকা, এই টাকাটা কে দিবে? একটা ঘর উঠাইতে লাগে ছয় সাত লাখ টাকা, এই টাকাগুলা কে দিবে?
তিনটা ফার্ম ভেঙে গেছে,
আবার এগুলো আমরা ভাঙ্গা যে আবার এখানে আবার জায়গা মতো আইনা যে আমরা ঘর তুলবো, সেই টাকাগুলোও কে দিবে?
ভাঙতে টাকা, তুলতে টাকা,
আপনি কি কোনো নোটিশ পাননি?
না, আমাদের কোনো নোটিশ দিছে না, দেয় নাই।
কোনো নোটিশ দেয় না এদিকে।
খালি আইসাই বলে যে আপনারা ঘর বাড়ি ভাঙ্গা ওইদিকে নেন, আমরা মাটি ফালাবো, এইটাই তাদের। কিন্তু আগে থাকতে আমাদের কোনো নোটিশ দেয় নাই,
আগে একটু দিন, একটু জায়গা দিন, মাটি ফেলাম, পর আটটু দিন, আটটু দিন, এরকম করে ব্যাগ করে ভেঙে দিতে লাগে।
ঠিক আছে। এখন এই যে আমাদের এই যে এত এত টাকা ক্ষতি হইতাছে, আমাদের থাকার জায়গা নাই, আমরা কোথায় থাকবো রাত্রে করে?
আরে পরে উঠানোম থাকতে।
কোনো রকম একটা চ মানে ঝাপড়া উঠাইয়া আমরা রাত্রে করে বাচ্চা কাচ্চা নিয়ে থাকি।
ধন্যবাদ কাকা।
আমার না কেউ নোটিশ দিছিল জিনিসটা এরম টাইমে নয়, তার এক ঘন্টা আগে আসা কইছে আপনি নামে মুকামি হ, কয় তাহলে সিগনেচার করে।
তো দর্শক, আচ্ছা
আমি কি এর লাগিয়া? খাল খুদার লাগিয়া। আমি খাল খুদবা না করে খাওয়ানো খানা খুদবা, যদি আপনার কাছে কোনো দখল থাকে, আমি আছে এই যে প্রায় আড়াই ফুট জায়গা কিংবা তিন ফুট জায়গা এইটুকু আপনার কয়, তাহলে এই তিনটে আপনি খুলে দিন। আমি তার দুদিন বাদে মিস্ত্রি ওই জায়গাটা ছাড়িয়ে দিচ্ছি। এই তো একটা আমি নোটিশ পাইছিলাম।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে যেমনটি শুনছিলেন যে আসলে কোনো নোটিশ দেয়নি, একটি নোটিশের কথা এই মুরব্বী যেটি বলছিলেন, তিনি সেই নোটিশের প্রেক্ষিতে কিন্তু সেই নোটিশ অনুযায়ী কাজও তিনি করেছেন। তো এই ছিল এখনকার মতো এই আয়মন নদী খননের সর্বশেষ পরিস্থিতি। তো পরবর্তী আপডেট নিয়ে আরও বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। তবে এটাই শেষ নয়, আমরা সম্পৃক্ত করব উপজেলা নির্বাহী কর্মকর্তাকেও, এই লাইভেই আমরা তাকে আনার চেষ্টা করব।